হ্যালো ট্রেডার্স, গুড ইভিনিং। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন ইনভেস্টিং পাঠশালা। একটা আর্জেন্ট ভিডিও নিয়ে এলাম। তো ব্যাপারটা হচ্ছে যেটা বলার, দেখুন আমাদের অটো সেক্টর ছাড়া যেটা আমরা গতকাল বলেছিলাম বাই করতে, তো মোটামুটি আজকে গ্যাপ আপও ওপেনিং হয় এবং মোটামুটি যদি কেউ গ্যাপ আপে কেউ যদি প্রফিট বুক করে তো সেটা আলাদা ব্যাপার, মোটামুটি একটা ভালো প্রফিট পেয়েছেন উনি। এবং আমরা যেখানে প্রফিটটা বুক করি খুবই খুবই কম প্রফিট, কারণ পয়েন্ট টু পার্সেন্ট প্রফিট নিয়ে কিন্তু আমরা সেখান থেকে বেরোই। তো সেটা আমাদের কোনো ইস্যু নয়। ব্যাপারটা হচ্ছে যেটা মেন ব্যাপার, সমস্ত সেক্টর কিন্তু আজকে নেগেটিভ ট্রেন্ডে রয়েছে। শুধুমাত্র আমাদের যেটা কল দিয়েছিলাম সেটা হচ্ছে অটো ইন্ডেক্স, সেইটা বাদ দিয়ে ওকে। তো মোটামুটি আমরা একটা সঠিক জায়গাতে আছি বলে আমাদের মনে হয়, কারণ আমাদের কলটা ভালোভাবে কিন্তু কাজ করেছে ওকে। তো যেহেতু ওভারঅল মার্কেট টোটালটা কিন্তু খারাপ চলছে, দেখুন Nifty, bank Nifty, P S E index, I T index, pharma সবই কিন্তু ডাউন সাইড ওকে। তো এখানে আমাদের অটো যে ইন্ডেক্সটা রয়েছে ওখানে কিন্তু মোটামুটি ওটা কিন্তু সাস্টেন করতে পারলো না, যে গ্যাপ আপটা কিন্তু সাস্টেন সাস্টেন হলো না, মোটামুটি ওটা একটা নেগেটিভ ট্রেন্ড কিন্তু আমরা দেখতে পেলাম। দেখুন গ্যাপ আপ ওপেনিং এবং সেখান থেকে কিন্তু ডাউন সাইড কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওকে। এবং এখানে কিন্তু আমরা পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কিন্তু আমরা প্রফিটটা বুক করে নিই, পয়েন্ট টু মানে পয়েন্ট টু পার্সেন্ট ওকে। তো এটা কম হলেও কিছু করার নেই, কারণ মার্কেটের আবহাওয়া কিন্তু খারাপ এবং সামনের দিকে একটা মোটামুটি একটা মনে হচ্ছে একটা অন্যরকম একটা আবহাওয়া সৃষ্টি হতে চলেছে। কারণ হচ্ছে যদি আমরা নিফটি অ্যানালাইসিস ভালোভাবে করে থাকি তাহলে দেখুন মোটামুটি একটা এঙ্গালফিং প্যাটার্ন কিন্তু রেডি হচ্ছে, অর্থাৎ প্রিভিয়াস ক্যান্ডেল কিন্তু ক্যান্ডেল কিন্তু এই ক্যান্ডেলটা আজকের ক্যান্ডেল কিন্তু এঙ্গালফিং করছে। এবং গত মানে গতকালের লো যদি আমরা দেখি, লো যদি আমরা মার্ক করি, ওই লো কিন্তু আজকের ক্যান্ডেল কিন্তু ক্লোজ করে গেছে ওকে, অর্থাৎ লো কিন্তু ক্রস করে গেছে আজকের ক্লোজিং ওকে। তো এখানে একটা নেগেটিভিটি সাইন আমরা দেখতে পেলাম। আর ব্যাংক নিফটি দেখুন, ব্যাংক নিফটিও টোটাল আমাদের যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দিনের যে আমাদের একই জায়গাতে কনসলিডেশন পিরিয়ড ছিল সেটা কিন্তু আজকে ক্রস করে যায়, ডাউন সাইড কিন্তু ক্লোজিং দেখতে আমরা পাচ্ছি। এখন কটা বাজে? এখন বাজে দেখুন তিনটা বাইশ ওকে। তো এগুলো bank Nifty, I T index, P S E index দেখুন, পিএসসি ইন্ডেক্স তো সেম ব্যাপার, মোটামুটি একটা ব্যারিশ সেন্টিমেন্ট নিয়ে রয়েছে। এবং IT index যদি আমরা দেখি তাহলে দেখুন IT ইন্ডেক্সও একটা নেগেটিভ কিন্তু র্যালি আমরা দেখতে পাচ্ছি ওকে। তো মোটামুটি যে সমস্ত সেক্টরকে আমরা আমরা ফলো করি তো ওই সমস্ত সেক্টর কিন্তু প্রায় নেগেটিভ ট্রেন্ড রয়েছে এবং আমাদের যে মাদার ইন্ডেক্স অর্থাৎ নিফটি ফিফটি ওটা কিন্তু আমরা একটা নেগেটিভ ট্রেন্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওকে। তো দুটো কারণ বললাম, যে প্রিভিয়াস ডে লো ক্রস করে যাচ্ছে এবং আপনার এঙ্গালফিং প্যাটার্নস কিন্তু রেডি হচ্ছে ওকে। তো সেই জন্য কিন্তু আমরা অটো সেক্টরে কিন্তু এখানে আমরা র্যালিটাকে কন্টিনিউ, আমরা ট্রেডটা কিন্তু আমরা কন্টিনিউ করলাম না।
প্রফিট সামান্য হলেও কিন্তু ওটা প্রফিট, ওটা নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। আর আমরা কিন্তু লসটাকে অনেকটা কন্ট্রোলে আনার চেষ্টা করছি। ওকে, লসটা আমরা অনেকটা কম করে ফেলেছি, আমরা দেখে শুনে ট্রেড করছি। এবং যারা টেলিগ্রাম থেকে এক্সিট করে নিচ্ছেন যখন তখন, তো ঠিক আছে, ওটা আপনাদের ব্যাপার। আমার ট্রেডিং স্টাইল হচ্ছে এরকম, আমরা যখন এন্ট্রি নেব মোটামুটি সঠিক জায়গায় এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আর যারা মানে অনবরত ট্রেড খুঁজতে থাকেন, সারা জীবন অনলি ট্রেড খুঁজেন ট্রেড খুঁজেন, তো তার জন্য হয়তোবা আমার চ্যানেল নয়। ওকে, তো এই হলো ব্যাপার। আমরা মার্কেট থেকে এক্সিট নিলাম কারণ আমাদের মাদার ইন্ডেক্স কিন্তু একটা নেগেটিভ ট্রেন্ড দেখাচ্ছে বলে আমার মনে হচ্ছে। ওকে, তো this is my point of view. আপনারা চাইলে নতুন করে ট্রেড নিতেও পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমার পয়েন্ট অফ ভিউ বলতে গেলে মার্কেট কিন্তু একটু ডাউন সাইড যেতে পারে, যদি না কোনো দেখুন কালকে আবার পজিটিভ, যদি এবার যদি ওভারঅল মার্কেট আবার যদি ভালো থাকে, কোনো পজিটিভ যদি কোনো নিউজ থাকে, বা যদি কোনো যুদ্ধকালীন পরিবেশ যদি আবার ঠিকঠাক হয়ে যায়, হতে পারে কালকে গ্যাপ ডাউন। ওকে, তো আমরা যেটা বিশ্বাস করছি কার উপরে, আমরা বিশ্বাস করে আছি ক্যান্ডেলস্টিক প্যাটার্নস এর উপরে। ওকে, তো উনি যেটা বলবেন ওটা কিন্তু আমাদের মানতে হবে, এবং এটা ছাড়া কিন্তু আমরা যেহেতু কোনো ইন্ডিকেটর ইউজ করছি না, তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নস হচ্ছে আমাদের কাছে মূল অস্ত্র। ঠিক আছে, তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নস যেটা আমরা বলছি ওটা কিন্তু নেগেটিভ ট্রেন্ড দেখাচ্ছে, তো ওই জন্য কিন্তু আমরা মার্কেট থেকে এক্সিট। ওকে, তো এই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল বলে মনে হচ্ছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা লাইক অবশ্যই করবেন। ওকে, আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Happy investing.